আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে এই দুম্বাটাকে জান্নাত থেকে পাঠাইছে। এই দুম্বাটাই তখন কুরবান হয়, তখন কুরবানির সিলসিলা শুরু হয় আওয়াসি দুম্বা দিয়াই। জি জি, এটা 4 লক্ষ টাকা, আর এগুলি হচ্ছে 2 লক্ষ টাকা করে।
তো এটার দাম কিরকম দিছেন? 4 লক্ষ টাকা চাচ্ছেন। আচ্ছা, ওইটা 2 লক্ষ, 4 লক্ষ। এটা আনুমানিক কিরকম কেজি হবে, মানে কত কেজি হবে?
এটা 100 প্লাস হবে, 100 কেজি বেশি।
100 প্লাস।
জি জি জি, 4 লক্ষ টাকা এক পিস।
একটু বলেন। 4 লক্ষ টাকা দিছেন।
এটা বাংলাদেশের কি খাবে, সৌদি আরবে এটার দাম অনেক প্রচুর, সারা বিশ্বের মুসলমানের অনেক দাম দেয় কিনা। এটা মুসলমানের আবেগ এবং এটার সাথে আবেগ অনুভূতি এবং মাংস, পৃথিবীর যত প্রাণী আছে সবচেয়ে সুস্বাদু মাংস এই দুম্বার, এটা অত্যন্ত সুস্বাদু, আর শরীরে কোনো চর্বি হয় না এটার।
আচ্ছা, বাংলাদেশে কি এর বাচ্চা উৎপাদন করা যায় না কোনোভাবে?
জি জি, আমরা বাচ্চা উৎপাদন করতেছি।
আপনারা এখন করতেছেন, বাচ্চা উৎপাদন করতেছেন না?
জি জি, সেম এরকমই হয়।
সেম।
এটা কি এর চেয়ে বড় হয় না এরকমই?
এটা এক একটা 200 কেজি পর্যন্ত ওয়েট হয়।
তো প্রিয় দর্শক, এটার দাম দেওয়া হয়েছে 4 লক্ষ টাকা।
আল্লাহ তাআলার নির্দেশে যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রিয় পুত্রকে কুরবানি দেওয়ার জন্য নিয়ে গেছিল, তখন আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে এই দুম্বাটাকে জান্নাত থেকে পাঠাইছে। এই দুম্বাটাই তখন কুরবান হয়, তখন কুরবানির সিলসিলা শুরু হয় আওয়াসি দুম্বা দিয়াই। আর এটা যেহেতু অ্যাভেলেবেল নাই, এটা মানে দুষ্প্রাপ্য, এই জন্য আমাদের তুর্কি দুম্বা দিয়ে কুরবানি হয়, অন্য অন্য জাত দেওয়া হয়, কিন্তু এটা সহজে পাওয়া যায় না, এই জন্য এটা দিয়ে আমরা বাংলাদেশে পরিচিত কম, কিন্তু সারা বিশ্বের মধ্যে এটা চাহিদাও বেশি, এটা মুসলমানের আবেগও বেশি, এটা মানে ওই দুর্বাটাই।
এটা কি বলে এটা রে? এটা কত কেজি হইতে পারে?
এটা 100 প্লাস আছে,
100 প্লাস।
এই দুটোটা 100 প্লাস, আর এগুলি কম।
100। এটা দাম কত ধরছেন?
এটা 4 লক্ষ টাকা প্রাইস দিচ্ছে, এটাও 4 লক্ষ, এটাও 4 লক্ষ। আর জি জি,
4 লক্ষ টাকা। এগুলো কি বলে এটা? নাম কি বলে? আসলে কত দিলে বিক্রি করবেন? 4 লাখ টাকা তো দাম বলছেন, এত দাম তো হয় না।
এগুলি অনেক দামি, এই জন্য বাংলাদেশে কেউ নিয়ে আসে না। হ্যাঁ, একটা একটা দুম্বার দাম সৌদি আরবে আপনার 6 লাখ 7 লক্ষ টাকা করে।
দর কষাকষির মাধ্যমে যেরকম হয় ওইরকম সেলই আপনি মানে ইয়ে করেন, সেল করেন।
জি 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 জি,
বুঝতে পারছি।
দাঁড়ান।
প্রিয় দর্শক, এই যে দুম্বাটা আপনারা দেখতে পাচ্ছেন, এর যে পশম আমরা বিভিন্ন ভিডিওতে বা বিভিন্ন ডিসকভারি বা বিভিন্ন চ্যানেলে যেটা দেখে আসছি সেটা হচ্ছে যে ওদের যে এই পশমগুলো, এগুলো হচ্ছে মেশিনের মাধ্যমে কেটে উন্নত মানের পোশাক, শীতের পোশাক তৈরি করা হয়। হ্যাঁ, এটা আসলে এই যে আমি ধরতেছি, আসলে ধরলে আসলে খুবই মজা লাগতেছে, খুবই আরামপ্রিয়। আচ্ছা, এই যে পশমের বিষয়ে যে আপনি বললেন, বিস্তারিত যদি একটু বলতেন যে পশমটা কিরকম, যে ধরেন কথা অর্থাৎ বাংলাদেশে এটা যেহেতু সেল হবে বা যারা কিনবে, ধরেন আমিই কিনলাম, কেনার ফলে দেখা যাচ্ছে যে আসলে এই পশমের যে একটা গুরুত্ব আছে, বাণিজ্যিক গুরুত্ব আছে, আন্তর্জাতিক একটা গুরুত্ব আছে, এটা কিন্তু যে কিনবে সে কিন্তু বুঝবে না।
জি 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 জি,
তো এই পশম বিষয়ে যদি একটু কিছু বলতেন।
না না বুঝবেন। আসলে পশমটা আমরা বিক্রি করি প্রতি কেজি 50,000 টাকা বিক্রি করি।
প্রতি কেজি 50।
আমাদের কাছ থেকে পার্টিরা নিয়ে যায়, এরা বাইরে রপ্তানি করে, এটাতে উন্নত মানের কাপড় তৈরি করে।
এইগুলি বাইরে চলে যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পশমটা আপনারা কিভাবে সেল করেন? অর্থাৎ মেশিনের মাধ্যমে কি কাটেন এটা?
জি জি জি
মেশিনের মাধ্যমে কাটলে এটা নতুনভাবে আবার গজায় ওদের শরীরে?
জি জি জি, প্রতি 6 মাস পর পর পশম কাটা হয়।
এমনি ধরেন যদি মেশিনের মাধ্যমে কাটেন সেক্ষেত্রে কি ওদের স্কিনে কোনো ইয়া হয় না, সমস্যা হয় না?
না না, সমস্যা হয় না।
ও আচ্ছা আচ্ছা
এই দুম্বার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, অনেক, কোনো রোগই হয় না এটা। যে কোনো ওয়েদারে 70 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা এগুলি করতে পারে।
আচ্ছা, এদের মেইনলি খাবারটা কি বা এদেরকে কি খাওয়ান রেগুলার?
আমরা খাবার দেই মূলত ঘাস, ঘাসের পাশাপাশি দানাদার কিছু ভুসি, ভুট্টার গুঁড়া, তারপরে এইগুলি দেয় আর কি, মূলত ঘাসটাই বেশি দেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ মানে অর্থাৎ তো এটার খাবার হিসেবে কি কোনো ধরনের কেমিক্যাল ইউজ করা হয়?
না না না, এটা হয়
আচ্ছা আচ্ছা,
প্রতি কেজি, প্রতি কেজি।
প্রতি কেজি পশমের দাম 50,000 টাকা ওনারা খামার থেকে সেল করে।
পশম তো বেশি হয় না, পাতলা হয় তো।
মানে পশম তো খুব কম, হইতেও সময় লাগে, 1 কেজি পশম হইতে তো, হ্যাঁ পশম হইতেও তো অনেক সময়েরও ব্যাপার।
তো এগুলির একটা পশমের একটা মাপলারের দাম হচ্ছে 1.5 লক্ষ 2 লক্ষ টাকা। হ্যাঁ, 6 মাস পর পর করা যায়। এই জাতের দুম্বাটা আসলে মূলত যারা চাষ করে বাংলাদেশে তারা পশম বিক্রির জন্যই প্রায় খামারে চাষ করে, কেউ এইভাবে বিক্রি করতে চায় না, কারণ অনেক দামি। আমার কাছে তুর্কিগুলিও আছে, কিন্তু ওগুলি দাম কম, মাংস তো ভালো না। ওইগুলি আছে আমার মনে হয় 100 পিসের মতো, কিন্তু ওইগুলি তো এটা মাংস।
আপনি খামার থেকে কয়টা নিয়ে আসছেন?
আমি 4টা নিয়েছি আজকে।
4টা নিয়ে, আরো আছে খামারে।
জি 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 জি, বাংলাদেশে দুম্বার প্রজাতি আছে বাংলাদেশে না বিশ্বে 100-র উপরে, কিন্তু আমাদের বাংলাদেশে শুধু এক তুর্কি দুম্বাই চিনে, অন্যটা চিনে না, এই জন্যই মনে করেন যে সমস্যা।
এটার বয়স বললেন যেন কত? এটার বয়স কত হবে?
বয়সটা 3 বছর এটার।
3 বছর না?
জি।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই ভাইয়ের কাছ থেকে আমরা জানলাম যে বাংলাদেশের ইতিহাসে মূলত গরু বা ছাগল বা মহিষ এইগুলো দিয়েই মূলত মানে কোরবানি করা হয়, কিন্তু আমরা আজকে যে জাতের দুম্বা দেখলাম এই দুম্বাটা বাংলাদেশে অ্যাভেলেবল না। তো আমরা যদি এই দুম্বার প্রচলনটা যদি ছড়িয়ে দিতে পারি বাংলাদেশের মানুষের মধ্যে বা বাংলাদেশের সংস্কৃতিতে বা ইতিহাসে, সেক্ষেত্রে দুম্বার প্রতি মানুষের একটা আকৃষ্ট বা দুর্বলতা তৈরি হবে। কিন্তু অনেকে ভাবে যে দুম্বার প্রাইস তুলনামূলক গরু বা অন্য কোনো প্রাণী থেকে বেশি, তো সেক্ষেত্রে আসলে ওই রকম না, কিন্তু বাজারে যদি মানুষ আসে বা আমরা যদি আসি, এসে যদি দরাদরি করি, সেক্ষেত্রে একটা সময় দুম্বাও খুব পরিচিত হয়ে যাবে এবং আমাদের ইসলামের সাথে দুম্বার কিন্তু একটা খুব ভালো একটা সম্পর্ক। তার মানে হচ্ছে দুম্বা জবাইয়ের মধ্য দিয়ে কিন্তু আমাদের কোরবানির ইতিহাস সৃষ্টি হয়েছে পৃথিবীতে। তো প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন, ধন্যবাদ।